ভিউয়ার্স, অনেকদিন পর চলে এলাম আবার কিচেনে আপনাদের সঙ্গে। আচ্ছা, আজকে যদি আমরা একটা স্পেশাল আলু ভর্তা করে খাই তাহলে কি কোনো অসুবিধা আছে? স্পেশাল এই আলু ভর্তাটার জন্য আমার প্রয়োজন হচ্ছে মানে তিনটা এরকম বড় সাইজের আলু আমি এভাবে কেটে সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি সাথে তিন চারটা শুকনো মরিচ, নিয়েছি টমেটো স্লাইস, নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি করে নেওয়া, নিয়েছি কিছু ঘি, নিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ এবং গরম মশলার গুঁড়ো। আর সাথে তো সরিষার তেল মাস্ট বি থাকছেই, তাই না? আলুগুলোকে আমি সুন্দর করে একদম ভেঙে নিয়েছি, যেহেতু ভর্তা খাবো, একটা স্পেশাল ম্যাশ পটেটো হবে, ঠিক আছে, স্পেশাল ভর্তা এটা। একটি প্যান দিয়ে দিয়েছি এবং আমি চুলাটাকে অন করে দিয়েছি। অন করে দিয়ে একদম মানে মিডিয়াম লো ফ্লেমে দিয়ে আমি মরিচগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর যতটুকু তেল দিয়েছি অতটুকু তেলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজ ভাজবো এবং আমি পুরো মানে আলু মানে ভর্তাটা এটার মধ্যে করব। মরিচটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এটা করতে করতে আমি বলছি যে আপনাদের যদি এই স্পেশাল রেসিপিটা, এই স্পেশাল ভর্তাটা ভালো লাগে অবশ্যই বাসায় করে খাবেন, একবার অন্তত ট্রাই করুন। তারপরে আমাকে জানান, কমেন্টে জানান যে যদি সময় থাকে আপনাদের একটু কমেন্ট করার, অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে আসলে আমি ঠিক বলেছি কিনা, এটা আসলেই টেস্টি কিনা বা একটু স্পেশাল কিনা। সবসময় তো আমরা একরকম ভর্তা খেয়েই থাকি, কমন যেটা। টমেটোগুলো দিয়ে দিলাম আমি। এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, সঙ্গে কি করবেন, সাবস্ক্রাইব। সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমি টমেটোটাকে একদম সিদ্ধ করে জাস্ট একদম ভেঙে ভেঙে দিয়ে মিশিয়ে নেব। সুন্দর করে একটা সুন্দর একটা আর কি মিক্সচার তৈরি হবে আর কি। আমি সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি আরও একটু এটাকে নাড়াচাড়া করবো যতক্ষণ না টমেটোটা পুরোটাই ভেঙে আসে।
অনেক দিন পরে আমি কোনো রেসিপি নিয়ে এসেছি। আমি করে এগুলো করে রেখেছিলাম, ভিডিওটা মানে করে রেখেছিলাম, কিন্তু আমি আসলে কাজের জন্যে সময় পাইনি, অনেক ব্যস্ততা যাচ্ছে, যার জন্য আমি সময় করতে পারিনি যে আমি একটা ভিডিও যে দিব পোস্ট, আমি কিছু করতে পারিনি। এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। একটা জিনিস খেয়াল রাখবেন, প্রতিটা জিনিসই পরিমাণ মতো দিবেন যাতে এর স্বাদটা অক্ষুণ্ণ থাকে। আর লবণটা লবণটা সবসময় চেষ্টা করবেন যে দুইবারে বা তিনবারে দেওয়ার, কারণ অতিরিক্ত লবণ আমরা একবারে দিলে কোনো একটা জিনিসের মধ্যে লবণটা মানে বেশি ঢুকে গেলে অতটা মজা লাগে না। আমি কিন্তু সবসময় কথাটা বলি, লবণটা অন্তত পক্ষে কম হলেও দুইবারে দেওয়ার চেষ্টা করবেন সর্বনিম্ন। আমি হয়তো তিনবারেও দেই একটু একটু করে, কিন্তু আপনারা অবশ্যই যেন দুইবারে দেন, একবারে দিয়ে বসাবেন না কোনো কিছু। একবারে দিয়ে বসালে দেখবেন যে খাবারের টেস্টটা কেমন একটু একটু আলাদা হয়। আর এটা সুন্দর করে মানে নাড়াচাড়ার উপরেও অনেক কিছু ডিপেন্ড করে, যেমন এটা ভালো করে একটু মানে মিশিয়ে নেওয়া, ভেঙে ভেঙে দিয়ে, একটা মজা বলতে যেটা বোঝায় আর কি, যে যতটা মজা করে করা যায় আর কি। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু একটু স্পেশাল ভর্তা। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, খুবই সামান্য পরিমাণে। এটা ভালো না লেগে মানে উপায় নেই, বাসার সবাই পছন্দ করবে, ছোট বড় বলেন সকলেই পছন্দ করবে। অনেকেই আমরা কিন্তু সকালবেলায় অনেকে অফিসে বেরিয়ে যান, আলু ভর্তা খেতে পছন্দ করেন, ডাল দিয়ে খেতে পছন্দ করেন। আবার আলু ভর্তাটা এমনিই অনেকের ভালো লাগে, আলু জিনিসটাই ভালো লাগে। এটা একটা মানে কমন একটা মানে মানে এমন একটা সবজি যেটা সব কিছুতেই দেওয়া যায়, সব কিছুর সঙ্গে ভালো লাগে, ভর্তা ভাজি রান্না সবই ভালো লাগে, তাই না? খুব সুন্দর করে মিশিয়ে এভাবে দিবেন। এখন আমি এই শুকনো মরিচগুলো হাতে ভেঙে আমি একটু দিয়ে দিচ্ছি একদম লাস্ট পর্যায়ে, কারণ মানে শুকনো মরিচটা আমি লাস্টে দিলাম, এর একটা সুন্দর একটা ফ্লেভার রয়েছে, একটা মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, ভালো লাগে। মরিচটা পরিমাণ মতো দিবেন, বুঝে শুনে দিবেন, বাসার লোক কীভাবে খেতে ভালোবাসে ওইভাবে দিবেন। এটা কিন্তু এখন রেডি, খাওয়ার জন্য রেডি। শুধু ঘিটা দিয়ে এটাকে সার্ভ করে দিব। এই দেখুন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, এটা যদি আপনারা অ্যাভয়েড করতে চান এখানে আপনারা একটু সরিষার তেলের ছিটা দিলেও পারেন। একে তো আমাদের কিন্তু পর্যাপ্ত তেল দেওয়া হয়েছে, আপনি যদি না দিতে চান সেটাও কোনো অসুবিধা নেই। ঘির মানে ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে আলু ভর্তার সঙ্গে, তাই আমি দিলাম। অনেকেই পছন্দ করেন আমি জানি ঘি দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খেতে।
সো আজ এ পর্যন্তই। এখন আমি এটাকে সার্ভ করব। আপনাদের আবারও বলছি যাওয়ার আগে যে যদি ভালো লাগে এই একদম ছোট্ট সংক্ষিপ্ত এই রেসিপিটা, তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বলেছিলাম যে আমি কয়েক ধাপে লবণ দিই, দেখুন আবারও একটু লবণ দিয়ে দিয়েছি। চেক করে দেখেছি যে একটু কম হয়েছে, আমি আবারও দিয়ে দিয়েছি। এই একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দেখুন কি সুন্দর হয়েছে।